আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি যে জায়গাতেই এখন অবস্থান করছি, এই জায়গাটি হচ্ছে মাধবপুরের উত্তর সুরমা তেলানিপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন এখানে 2 দিন টানা বৃষ্টির কারণে করুণ অবস্থা, বাড়ি ঘরে পানি উঠে সব ডুবে গিয়েছে। আর এই যে আমার সামনে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, পানি এই দিক থেকে এই দিক যাচ্ছে, এটা কিন্তু একটা মেন রাস্তা ছিল।
হ্যাঁ।
এই রাস্তাটা মানে ভেঙে গিয়েছে, এখন আর যাওয়ার মতো কোনো রাস্তা নাই।
বাড়ি ঘর নিয়ে অনেক সমস্যা।
এখানে যারা যারা আছে আমি তাদের কাছে শুনবো যে এখানের পরিস্থিতিটা কি। ভাই, ভালো আছেন?
জি, ভালো।
তো কি অবস্থা আপনাদের?
এই তো পানি টানি নিয়ে আমরা খুবই সমস্যায় আছি। আর এই যে আমাদের রাস্তা, এটা এই যে ঘর আছে, অনেকগুলা ঘরের ভিতরে পানি।
হ্যাঁ।
আমাদের বাড়ি ঘরে সবাই ঘরে পানি। আমরা উজানো থাইকা সেটা যদি আমরা এই পানির এই এত নির্ভর আমরা সহ্য করন লাগে, তো আর হইলো না। আমরা মেম্বার আছে, চেয়ারম্যান আছে, সবাই আছে, দিচ্ছি দিমু করে সেটা সবাই একটু। তারপর এই যে এইখানে হলো মেইন রাস্তা, এই যে আপনার গাঙ্গের যে একটা সরার রাস্তা, এটা সবাই এলাকার অনেক মানুষ আছে, আমরা গসনগরের দিকে যাই, তারপরে আরো অনেক স্কুলের রাস্তা আছে, তারপর আমরা বাড়ি ঘরে অনেক সমস্যা, আমরা যাইতে পারি না। এই যে আমরা বাড়ি এটা, হ্যাঁ, অনেক সমস্যা আছি এই বাড়ি নিয়ে, আর এই যে পানি নিয়ে সমস্যা আছি। আমরা আশা করি আমরা যারা ব্যারিস্টার সুমন ভাই আছে, এই মাধবপুর, এই চুনারুঘাট উপজেলার এই এখন বর্তমানের এমপি, তারপরে অনেক মানবতার ফের হলো, আমরা জানি অনেক জায়গায় কাম করছে, এই সুনামগঞ্জ, দিরাই, অনেক জায়গায় গিয়া অনেক কিছু করছে, কিন্তু আসলে আমরা কেউ দেখাইতে পারি না এই জায়গাটা।
হ্যাঁ।
নাহলে আশা করি সুমন ভাই অবশ্যই আইব, কিন্তু আসলে কেউ দেখায় না গতিকে এই জায়গাটা আমরা এই কোনো ইয়ে করতে পারি না। কিন্তু আশা করি সুমন ভাই এই জিনিসটা দেখুক, আমার লাইভটা দেখুক, যতটুক পারে অতটুক আমরা একটু যাতে চলাফেরার একটু সুযোগ সুবিধা হোক, বাড়ি ঘরে খুব সমস্যা। এই জায়গাটা যদি করতে পারে, তাহলে আমরা এই বাড়ি ঘরে অনেক
অনেক
মানে এই দিক তো অনেক বাড়ি ঘর না?
জি, অনেক বাড়ি ঘর আছে।
এই রাস্তাটা এই দিক দিয়ে কত দূর পর্যন্ত গিয়েছে?
একবারে ওই রেলে গেছে,
রেলে গেছে। এখন তো রাস্তার কোনো চিহ্ন নাই, এখন কেমনে রাস্তা এটা?
না, না, না। রাস্তা হলো ওই জায়গায়, ওই জায়গা দিয়ে রাস্তা।
হ্যাঁ। মানে রাস্তাটা কোন জায়গায়?
এই ওই যে রাস্তা, এই জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
এই যে এই বাড়িটা তো অলরেডি চলেই গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে পানির তলে চলে গেছে। আর ওই আপনি যাইতে পারতেন না, যাইলে দেখতে পারবেন এদিকে আরো অনেক বাড়ি ঘর খুব সমস্যায় পড়ছে।
আমি নিজে সিএনজি লেগে গেছি, আমি নিজে
আচ্ছা।
আর এদিকে তো যে বাড়ি ঘর আছে, আরো অনেকগুলা বাড়ি ঘর আছে এদিকে, এটা তো সবাই পানির তলে, কেউ তো বাড়ি থেকে বাড়িতে পারে না। এখন কষ্ট মষ্ট করেছে, ইট মিট দিয়া যাই হোক ঠেকাইছে, নাহলে তো আগে বালু টালু সব চলে গেছে। আগে আরো কত বালু হয়েছে, কত মানুষই দেখছে, কিন্তু এই জিনিসটা আর এই জায়গাটা আর কেউ ফলো করে না। কিন্তু আশা করি আমাদের সুমন ভাইয়ের কাছে, এই ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আবেদন এটাই, মানে এই জায়গাটা যদি আয়া দেখে, আর কিছু লাগবে না, শুধু আইসা দেখলেই হইব।
হ্যাঁ, হ্যাঁ।
দেখলে আশা করি মন চাইবো করতে।
আচ্ছা, আপনি কি আগে এই রাস্তায় সিএনজি নিয়ে গেছেন?
আমি সিএনজি ছাড়া নিজে কই মাথাত গেছি গিয়া খাড়ল আনছি, টিপ মারছি, অনেক বড় রাস্তা ছিল তো এই জায়গায়।
আর এখন তো পরিস্থিতি, মানে যদি পানিটা যদি কমেও যায়, কমার পরে কি যাওয়া যাবে না এখন?
হ্যাঁ।
না, না, না।
না, না, আপনি তো কমার পরে যদি যান, আপনি পিছলে পড়ে যাবেন, মানে একদম ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
অনেক ভয়ঙ্কর না?
কিন্তু পানিটা আপনার সরে, তারপর আপনি একটা ভিডিও করেন।
পানির পরে, পানি যদি শুকায়া যায়, হ্যাঁ। তারপর তিনজন মানুষ লাগবে উচ্চতা।
আচ্ছা, আচ্ছা। মানে এত গভীর হয়ে গেছে গা?
এত গভীর হয়েছে এই জায়গাটা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গার ক্ষয়ক্ষতি, প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি।
প্রচুর, প্রচুর।
প্রত্যেকটা বাড়ির ভিতরে পানি দেখেন, এই যে ভিতর দিয়ে দেখেন যে বাড়িগুলো আছে, সব দিক দিয়ে পানি। এই বাড়ির ভিতরে দেখেন অর্ধেক পর্যন্ত পানি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো।
আপনার বাড়ি কোনটা?
জি, এটাই।
এটাই বাড়ি, এটাই। না, আপনার বাড়িতে কি পানি উঠছে না?
জি ভাই।
তো পানি তো অনেক।
অনেক পানি।
কিরকম ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
অনেক ক্ষতি হয়েছে।
ঘরের ভিতরে কত পানি?
অনেক, অনেক, কত পানি।
আচ্ছা, আচ্ছা। এখন তো খাওয়া দাওয়ার অবস্থা নাই মনে হয়।
জি ভাই।
হ্যাঁ? অনেক কষ্টে আছেন। যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। এটা কিন্তু ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচ দিয়ে কিভাবে পানির স্রোত, প্রচুর স্রোত। এই দেখতে পাচ্ছেন, এটা স্টিলের ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে পানিটা যাচ্ছে। এই দেখেন অবস্থা। যান, সামনে যান, সামনে যান, কথা কন, সামনে যান।
ও, ঘর তার ভাঙ্গিয়া ভাঙ্গিয়া কিতা ঘরের ভিতরে পানি দিলা।
এই বাবারে, বাবারে।
এখানে গাত আছে, এখানে।
না। তো না।
ভিতরে পানি আমাই গিয়া।
আইন, কেরা?
এবারে মালিক।
ভাই, ভালো আছেন? আপনার ক্ষতি কিরকম হয়েছে?
অনেক ক্ষতি হয়েছে আমার। ঘর ভরে গেছে গিয়া।
হ্যাঁ? মাহা, দেখতেছি ওই পাশে ঘর তো পানির নিচে।
পানি লয়ে গেছে গিয়া অনেক কিছু।
বাচ্চা চলে। বাচ্চা কাচ্চা নিয়ে তো চলা খুব কষ্ট।
খুব কষ্ট, বাচ্চা কাচ্চা লইয়া অনেক কষ্টের বিনিময়ে আছি।
মানে আজকে মনে হয় খাওয়া দাওয়া হয়নি?
না। কোনো চুলা ধরাই নাই।
চুলা ধরানি হয় নাই?
না।
আচ্ছা, ওই ঘরটাতে পানির নিচে, ওই ঘরে কি কেরা থাকে? মানুষ থাকে নাকি গরু?
মানুষ থাকে, আমি আছি।
আপনি থাকেন না? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন,
ঘরে পানি বেরিয়ে গেছে।
এই ঘরের নিচ দিয়ে কিন্তু একটা, এটা নদী, যেহেতু দুই দিনের টানা বৃষ্টির কারণে পাহাড়িয়া ঢলে এই অবস্থা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। প্রত্যেক বাড়িতে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক পানি। এই দেখো। কি ভাই, ভালো আছো?
হ্যাঁ, ভালোই, ভালোই।
আপনার ঘর কোনটা?
বাড়ি ঘর ভাঙ্গিয়া লইয়া যাইতেছে গা থাকতা।
হ্যাঁ?
মানে আপনারা কই থাকুন?
আমরা কই থাকবো মানে?
হ্যাঁ, মানে আপনারা না দেখলে আমরা কেমনে কিতা করবো? ওই আমরা গিয়া দেখো ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ।
ভিতরের অবস্থাটা গিয়া দেখো।
আচ্ছা, আচ্ছা। চলো।
ভিতরে গিয়া দেখো।
আপনার তো বাড়ি ঘর শেষ।
হ্যাঁ?
আপনার তো বাড়ি ঘর শেষ।
মানে বাড়ি ঘরে পানি উঠে গেছে গা?
পানি উঠতে বাড়ি, সাইড উঠবে গাঙ্গে ভাঙ্গে লইয়া গেছে গা।
গাঙ্গে ভেঙে নিয়ে গেছে?
হ্যাঁ।
আর কি ঘরের অবস্থা খুব খারাপ?
ঘরের অবস্থা খুব খারাপ, সাইড ভেঙে লইয়া গেছে গা দেখুন। কল মল যা আছে সব লইয়া গেছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ। মানে এই দিক দিয়ে অনেক অনেক ভেঙে গেছে না?
জি অয়।
মানে কোন কোন পর্যন্ত ভাঙছে?
জি, নিহান হইতে আছে। নি এই সক্কা সক্কা ভইরা দুইটা কোনা চুবো গেছে, দুইটা, একটা কি গাছ, রঙ্গি গাছ, একটা আহাসি গাছ।
মানে সব নদীতে পড়ে গেছে গা?
জি অয়।
সব নদীতে ভাসায় লয়ে গেছে গা।
হ্যাঁ। সব লয়ে গেছে। দই না, না, আরেকটা ভাঙ্গা দিলে করে, আরেকটা দেবা।
হ্যাঁ। আরেক ভাঙ্গা দিলে দেখা যায়, মানে এই বাড়ির অবস্থা একবারে শেষ।
জি।
ঘরের কোনা যাইবো গা শেষ।
মানে আরেকটা ভাঙ্গা দিলে ঘরে কোনা যাবো গা?
জি।
তখন তো বাড়িতে থাকতে পারবেন না।
না।
আচ্ছা।
ভিতরে আপনার তো দেয় না হলেন তো বাইতাম কেমনে?
হ্যাঁ, হ্যাঁ। এই যে দেখেন প্রিয় দর্শক, ঘরের কোনা, আর দেখেন এই পর্যন্ত ভেঙে গিয়েছে।
কি মিলে আমরা বাড়ি ঘরে এই অবস্থা নাই, ভাঙ্গে গেছে একেবারে।
মানে আর একটু গেলেই ঘর যাবে।
ঘর যাইব তো।
এই দেখেন কলটা দেখেন, কল পর্যন্ত চলে আইছে। আর এক হাত জায়গা আছে, এক হাত জায়গা যদি ভাঙ্গে যায় অবস্থা খুব খারাপ, করুণ অবস্থা, এই ঘরের অবস্থা একবারে করুণ।
একবারে গেছে গা, হগল জাগা দেখুন না, আমরা কারি বাইরে জাগা হই নাই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে বিয়ে বাড়ি, দেখতে পাচ্ছেন, বিয়ে বাড়ি পর্যন্ত পানি, বৃষ্টির কারণে, পানির কারণে এখানে বিয়ের খুব সমস্যা করছে। বিয়ে মনে হয় সম্ভবত বন্ধ।
করে অনেক সমস্যা।
মানে ঘরের ভিতরে পানি যে অবস্থা হয়েছে না? মানে এখন পানি কম।
জিনিস সকল তো ছবি খুলছি, কি অবস্থা টাইম না। বাচ্চা কাচ্চা লইয়া কই যাও,
প্রতি বছর এগুলো আমাদের ক্ষতি করে, প্রতি বছর মেম্বার চেয়ারম্যান অনেকেই দেখে যায় এখানটা, কিন্তু এই যে এখানটা কেউ আর কাজ করে না।
আচ্ছা।
বুঝছেন? প্রতিটা বছর এই যে আমরা এটা মাটির ঘর ছিল, মাটির ঘর থাকতে দুইবার ভাঙে পড়ছে, তখন ওই আপনার কষ্ট মষ্ট করে ইট বিট দেওয়া, এখন ভাঙে পড়ে না, তাহলে এবার ওখানেও তো পড়লো, এবারও পড়লো, কারণ এবার তো আপনার ইটের লেগে পড়ছে না।
আপনার এই এলাকার নাম কি? এই এলাকার নাম কি?
এটা হচ্ছে উত্তর সুরমা।
উত্তর সুরমা, জি। গ্রামের নাম?
উত্তর সুরমা, তেলাইনাপাড়া।
আচ্ছা, মাধবপুর।
মাধবপুর, থানা মাধবপুর।
আচ্ছা, ওকে।